আমার দাদা একটা গল্প বলতেন এক মুসলমান এক খ্রিস্টান আর এক তিনজন মিলে দোস্তি করে সারাদিন করে বলছে খোদা লেগে গেছে খাবার নিয়ে আস দোকান থেকে পাও রুটি নিয়ে এসেছে মুসলমান বলছে আমরা ভাগ করে খেয়ে নেই ভাগ করে খাওয়ার পরে একটা রুটি বেঁচে আস এহুদি খ্রিস্টান বলে এখন তো খেলাম বাকিটা রেখে দিন পরে যখন খদা লাগবে খাওয়া যাবে মুসলমান বলছে কোনো অসুবিধা নেই এই গাছের নিচে আমরা সবাই ঘুমিয়ে পড়ি ঘুমের ভেতরে যে আশ্চর্য স্বপ্ন দেখবে সে ওই ওই রুটি খাবে ঠিক আছে সবাই ঘুমায় তো তো ঘুম আসে না দুইজন ক্লান্ত পরিশ্রম করে হাঁটাহাঁটি করে ঘুমিয়ে গেছে গাছের নিচে আস্তে করে উঠে রুটিটা খেয়ে এবার ঘুমিয়েছে খ্রিস্টান ওইটা দিয়ে বলছে ওঠেন কেন আমি আমার আশ্চর্য স্বপ্ন দেখলাম স্বপ্নের ভেতরে দেখি প্রথম আসমানে আমার নবী হজরত সাল্লাম আমাকে ডাক দিয়ে বুকে জড়িয়ে বলে উম্মত আমি তোর পরে খুশি ওই যে রুটি আছে ওই খাবে রুটি তো আমার হয়ে গেছে আপনারা ওঠেন না কেন ইয়াহুদি ডাক দিয়ে বলে তোমার স্বপ্ন হইলো তুমি তো প্রথম আসমানে আমার নবী হজরত ইসা মোসার ষষ্ঠ আসমানে মানে আমারে ডাক দিয়ে বুকে জমা দিয়ে কপালে জমা দিয়ে বুকে জড়িয়ে বলছে ওম্ম তোর বাস্তব জীবনের ওপর আমি রাজি আছি ওই যে রুটি আসি খেয়ে নে এত বড় জায়গায় ষষ্ঠ আসমানে মানে আল্লাহর সাথে যিনি কথা বলতেন মোসানবী তিনি যদি কথা বলতে পারে যে রুটি তো আমার মুসলমান তো জেগে ঘুমাচ্ছে ওঠে না ওরা যখন গোতা দিয়ে চিমটি দিয়ে তুলেছে বলেছে কি ওঠো না কেন রুটি তো আমাদের হয়ে গেছে কিন্তু সবই শুনছে ডাক দিয়ে বলছে তোমাদের স্বপ্ন হইল তোমরা যখন ঘুমিয়ে গিয়েছো আমি দেখি বিশাল এক দৈত্য দানব আমার সামনে এসে বলছে এই মুসলমান যদি বাঁচতে চাস রুটি খা করবো জীবন বাঁচানোর তাকিতে রুটি খেয়ে ফেলিস এহুদি খ্রিস্টান ডাক দিয়ে বলে ভাই এত বড় বিপদ গেল আমাদের ডাকতে পারলে না ডাকবো কি করি একজন আছে প্রথম আসমানে আর একজন ষষ্ঠ আসমান ওরা বলছে ঠিক আছে বিপদ কেটে গেছে এই ভালো কি করে খাওয়া লাগে ধান্দা করে এটা আমরা সব চাইতে বেশি জানি নবীর মহাব্বত দেখাতে গিয়ে তার জন্মদিন মৃত্যুদিন পালন করতে গিয়েও খাওয়া অথচ তার অনুসরণ জীবনে আনে না